আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। এই তো আজকে আমরা আচার বানাবো। আমরা প্রায় শেষের দিকে, অনেকদিন ধরে মনে করি আচার বানাবো, এই বছর আর বানাই নাই। তার জন্য আমরাগুলো ছিলে আমি ধুয়ে তারপর একটু কেচে নিছি। আর এখন আমরাটা একটু ভাপিয়ে নিব, শিলা দেখাইতে পারলাম না। এদিকে আমি গরম পানি দিয়ে দিছি চুলায় ভাপানোর জন্য। দিয়ে দেবো স্বাদ মতো লবণ, একদম অল্প, আর দিয়ে দেবো একটু ফুড কালার। আমরা যেহেতু ছোটোবেলায় এরকম কালারফুল আমরা খাইতাম, তার জন্য আমি দিয়ে দিলাম একটু ফুড কালার। এখন আমরাগুলো দিয়ে দিব। সবগুলো আমরা আমি দিয়ে দিব। আমি আমরা আচারটা বানানো দেখাবো একদম সহজ করে। আমার আমড়াগুলো অনেক বড় বড়। আমড়াগুলো হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিব। এদিকে আমড়াগুলো নামিয়ে নিছি। এখন কড়াই চুলায় কড়াই তেল বসিয়ে দিছি। এখন তেল দিয়ে দিব পরিমাণ মতো। দিয়ে দেবো কিছু পাঁচফোড়ন, দিয়ে দেবো পাঁচফোড়ন, একটু নাড়িয়ে দিলাম। এখন দিয়ে দিব পরিমাণ মতো চিনি। এই বাটিতে এক বাটি দিলাম, আরেক বাটি দিব, মোট দুই বাটি চিনি দিব। আরেক বাটি দিয়ে দিলাম। এই আচারটা হবে টক মিষ্টি। এখন আমড়াগুলা দিয়ে দিব। বুঝছেন, আমি এই জায়গায় কোনো পানি দেই নাই, চিনি গইলা এই পানি উঠে গেছে। এই পানিতেই আমি জাল করব, কোনো পানি দিব না। আমি এদিকে একটা পাতিলে একটু পাঁচফোড়ন আর শুকনো মরিচ ভেজে নিব। এদিকে দিয়ে দিব এখন পাঁচফোড়নগুলা ভালো করে ভেজে তারপর ঠান্ডা করে আমি ব্লেন্ডার করে নিব, ব্লেন্ডার গুঁড়া করে নিব। এদিকে আমি আস্তে আস্তে করে নেড়ে দিতেছি, আর জোরে মানে নাড়া দিলেই ছিটটা আসে শরীরে, আস্তে আস্তে নাড়তে হবে। এখন দিয়ে দেবো পাঁচফোড়ন আর মরিচ গুঁড়াটা। আর আমি লবণ দিয়ে সিদ্ধ করছি, তার জন্য অল্প একটু দিয়ে দিলাম। পানি টানা পর্যন্ত অপেক্ষা করব। পানিটা আমি ভালো করে শুকিয়ে নিব, নাড়তে নাড়তে পানি শুকিয়ে যাবে।
হয়ে গেছে আমার আচার, এখন আমি নামিয়ে নিব। এই তো আমার আচার বানানো হয়ে গেছে, আমরার আচার একদম সহজভাবে। আর এই ঝোলটাও মানে টেনে যাবে, এরকম আঠা আঠা হয়েছে, অনেকটা আঠা আঠা একদম। এটাও টেনে একদম শুকিয়ে যাবে। আর এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। ইউটিউব থেকে দেখলে তুতুনের মায়ের রান্নাঘর, ফেসবুক থেকে দেখলে শখের রান্নাবান্না। আল্লাহ হাফিজ।